কৃষ্ণনগরে একটা বাস টার্মিনাল দীর্ঘদিন আগে উদ্বোধন হয়েছিল, সেটা আপাতত বন্ধ হয়ে পড়ে রয়েছে। এখন কবে যে চালু হবে সেটার কোনো ঠিক ঠিকানা নেই।
সেটা তো জঞ্জালে ভর্তি হয়ে রয়েছে, ওখানে পোড়ো বাড়ি এবং সব যাওয়ার মতো অবস্থা নয়। যদি সংস্কার হয় এবং ভালো হয় তাহলে দূর দূরান্তের বাস চলতো, সেগুলো তো বন্ধ হয়ে গেছে, যার জন্য মানুষের অনেক ভোগান্তি হচ্ছে, অনেক সময় ট্রেনের গণ্ডগোল হচ্ছে।
এক সময় তো বাস চলতো, আজকে বন্ধ। তাহলে উন্নয়ন তাহলে উন্নয়ন কোথায়?
যদি সেটা হয়ে যায়, আবার চালু হয়ে যায়, তাহলে মানুষের অনেক সুবিধা হবে এবং সেক্ষেত্রে মানুষ অনেক সুবিধা পাবে, দূর দূরান্তে যেতে পারবে, মানে ট্রেনে যেতে পারছে না বাসে যেতে পারবে, বাসে আটকাবার সম্ভাবনা নেই, অনেক সুবিধা হবে।
অত দরকার নেই, ছেড়ে দাও।
কোটি কোটি টাকা ব্যায়ে তৈরি হওয়া সরকারি বাস টার্মিনাস বর্তমানে বন্ধ। সমস্যায় যাত্রী সাধারণ শুরু শাসক বিরোধী তরজা। দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী ঘটা করে শিলান্যাস করেছিলেন নদিয়ার কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের পাশে সরকারি বাস টার্মিনাসের প্রকল্পে খরচ হয় কোটি কোটি টাকা। এরপর দু হাজার একুশ সালে তেইশে জানুয়ারি সরকারি আধিকারিক রাজ্যের মন্ত্রীর উপস্থিতিতে উদ্বোধন হয় বাস টার্মিনাসের। এই রুট থেকে চলত একাধিক দূরপাল্লার সরকারি বাস। তবে দু হাজার চব্বিশ সালে এসে বর্তমানে বন্ধ কৃষ্ণনগরের Netaji Subhash Chandra Bose S B S T C bus terminus, জানিয়ে এখন শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। এ বিষয়ে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছে, একটা সময় উন্নয়ন পাড়ার মোড়ে মোড়ে থাকতো, বর্তমানে উন্নয়ন নেই। রাজ্যের সরকার কাটমানি এবং তোলাবাজি করে সরকার চালাচ্ছে, তাই বর্তমানে বাস টার্মিনাস বন্ধ হয়ে গেছে। সাধারণ মানুষের যাতায়াতে ব্যাপক অসুবিধের সৃষ্টি হয়েছে। একটা সময় এই বাস টার্মিনাস থেকে বিভিন্ন জায়গায় বাস পরিষেবা হওয়ার কথা জানিয়েছিল জেলা প্রশাসন। দীঘাপুরীর মতো বিশেষ স্থানেও বাস চলাচলের কথা জানিয়েছিল জেলা প্রশাসন। তবে সেই সমস্ত প্রতিশ্রুতি যে মিথ্যে ছিল তার জলজান্ত প্রমাণ বন্ধ বাস টার্মিনাস। বিজেপির তরফ থেকে বলা হয়েছে, যদি এই বাস টার্মিনাস অবিলম্বে চালু না করা হয় তবে আগামীতে বিজেপি বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে।
দেখুন, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস যা উন্নয়ন করেছে, উন্নয়ন রাস্তার মোড়ে মোড়ে যেরকম দাঁড়িয়ে থাকতো, আজকে উন্নয়ন ঝরে ঝরে পড়ছে। তার উদাহরণ কৃষ্ণনগর বাসস্ট্যান্ডে একটি বাস টার্মিনাল, সুভাষচন্দ্র বোসের নামে একটি বাস টার্মিনাল দু হাজার উনিশে শিলান্যাস হয়েছিল, দু হাজার একুশে উদ্বোধন হয়েছে, কোটি কোটি টাকা খরচ হয়েছে। আজকে দু হাজার চব্বিশ, এখনো পর্যন্ত এই বাস টার্মিনালটা ঠিক করে টার্মিনালে রূপান্তরিত হলো না, কিন্তু বাস চলা আজকে বন্ধ হয়ে গেল। তাহলে উন্নয়ন কোথায় হলো? মমতা ব্যানার্জির প্রশাসন এবং মমতা ব্যানার্জির মন্ত্রী, রাজ্যের মন্ত্রী, এই এলাকার সাংসদ থেকে আরম্ভ করে প্রশাসনের একঝাঁক আধিকারিকরা সেখানে উদ্বোধন শিলান্যাস করলেন, আজকে দু হাজার চব্বিশ বন্ধ হয়ে রয়েছে। এর জবাব কে দেবে? যে লক্ষ লক্ষ টাকা তৃণমূলের পকেটে গেল, তৃণমূলের কন্ট্রাক্টরদের পকেটে গেল, সাধারণ মানুষ উন্নয়ন পেল না। সাধারণ মানুষকে অনেক স্বপ্ন দেখানো হয়েছিল যে কৃষ্ণনগর থেকে দীঘা বাস যাবে, কৃষ্ণনগর থেকে পুরীতে বাস যাবে, কৃষ্ণনগর থেকে অন্যান্য রাজ্য অন্যান্য জেলায় বাস যাবে, কিন্তু আজকে বন্ধ হয়ে পড়ে রয়েছে। এর দায় কার? এর দায় হচ্ছে জেলা প্রশাসন, যে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে, মিথ্যে প্রতিশ্রুতি তৃণমূল দেয়। কৃষ্ণনগরের মানুষ আর মিথ্যে প্রতিশ্রুতিতে ভুলছে না। আমরা দাবি করব যে অবিলম্বে যে লক্ষ লক্ষ টাকা খরচ করে বাস টার্মিনাল করা হয়েছে, সেখান থেকে যাতে বাস চলে তার ব্যবস্থা করার জন্য জেলা প্রশাসনকে দাবি জানাবো। না হলে কিন্তু ভারতীয় জনতা পার্টি আগামী দিন বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে।
তবে কোটি কোটি টাকা ব্যয় বাস টার্মিনাস হওয়ার কথা স্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তারা জানাচ্ছেন, বেশ কিছু দূরপাল্লা চলাচল করত ঠিকই, তবে বর্তমানে বাস টার্মিনাল বন্ধ, বেশ কিছু কাজ এখনও বাকি রয়েছে। পুরোপুরি কাজ হয়ে গেলে আশা করা যায় নতুনভাবে আবারও বাস পরিষেবা শুরু হবে।
এসপিজি এসবিএসটিসি যে বাস স্ট্যান্ডটা কত সালে শিলান্যাস হয়েছিল, কত সালে উদ্বোধন হয়েছে, আর এখন কি পরিস্থিতি আছে?
আমাদের এই সাউথ বেঙ্গল, এটা তো টার্মিনাল, এটা ডিপো না। এটা উদ্বোধন করা, শিলান্যাস করা হয়েছিল দু হাজার উনিশ সালের তেইশে জানুয়ারি। নাম দেওয়া হয়েছিল Subhash Chandra Basu terminal, South Bengal Subhash Chandra Basu. শিলান্যাসটা করা করেছিল আমাদের জেলার মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, কৃষ্ণনগর চেয়ারম্যান তখন আমাদের অসীম স্যার ছিলেন, আর সাউথ বেঙ্গলের এমডি ছিলেন, আমাদের এখানকার এম এডিএম, এসডিও, এমপি প্রত্যেকেই ছিলেন। তারপরে শিলান্যাস হওয়ার পর কিছুদিন অফ ছিল, যেহেতু সরকারি কাজ তো অর্ডারটা হয়েছে হতে একটু সময় লেগেছিলো। তারপরে কাজ বাজ কমপ্লিট হলো, সেট টেটগুলো দেখবেন সব হয়ে গেছে। ওই কাজগুলো করার পর উদ্বোধন যখন হয় সেটা হচ্ছে দু হাজার একুশ সালে, সেও তেইশে জানুয়ারি। উদ্বোধনেও আমাদের প্রত্যেক আমাদের এখানকার প্রশাসনিক থেকে, মন্ত্রী থেকে, এমপি থেকে প্রত্যেকেই এসেছিলেন। সেখানে আমাদের জনসাধারণও প্রচুর ভিড় করেছিল, দেখেছে, খুব সুন্দরভাবে কাজটা চলছিল। উদ্বোধনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদেরকে এখান থেকে ছখানা গাড়ি চলছিল। ছখানা গাড়ির মধ্যে পুরুলিয়া ছিল, বাঁকুড়া আর হচ্ছে দুর্গাপুর, বেনাচিতি, আর দীঘাটা ছিল, দীঘাটা কৃষ্ণনগর হয়ে যেত, কৃষ্ণনগর দীঘা। এই ছখানা গাড়ি চলছিল। চলতে চলতে হঠাৎ করে কাজটা যে কোনো কারণে বন্ধ হয়, বন্ধ হওয়াতে গাড়িগুলো অফ হয়ে যায়। এখন যা কন্ডিশান আছে তাতে অল্প কিছু কাজ বাকি আছে, যে কাজটা বাকি আছে, নিচে একটু কাজ বাকি আছে, কাজটা কমপ্লিট না হওয়া পর্যন্ত ডিপার্টমেন্ট তো গাড়ি এখান থেকে চালাতে পারছে না, দিচ্ছেও না। তো আশা করছি দুই এক মাসের মধ্যে কাজটা কমপ্লিট হয়ে যাবে। গাড়ি ওই ছটার জায়গায় আরও দশ বারোটার মতন গাড়ি বাড়বে, সমস্ত জায়গায় এখান থেকে গাড়িগুলো চলবে। এটা আমরা ডিপার্টমেন্ট থেকে শুনেছি যে কাজ কমপ্লিট হয়ে গেলে আমাদের দশ বারোটা গাড়ি কৃষ্ণনগর থেকে কি ওরা চালাবে, তাতে অনেক যাত্রীর সুবিধা হবে, অনেক যাত্রীরা আসে খোঁজখবর নেয়। কৃষ্ণনগর পুরুলিয়াটা সব থেকে মানুষের অসুবিধা হচ্ছে ওই গাড়িটা। আমার আমাকে যদি আপনারা জিজ্ঞাসা করেন, আমি বলবো গাড়িটা এটা উদ্বোধন হওয়ার পর থেকে যদি একভাবে চলতো তাতে মানুষের একটু সুবিধা হতো। গাড়িটা বন্ধ হয়ে অনেকের অসুবিধা হয়েছে। সে যাই হোক, গাড়ি এখন কাজ মাজ না হওয়া পর্যন্ত তো আর দিতে পারছে না।
আচ্ছা, এই দু হাজার উনিশ সালে শিলান্যাস, তারও প্রায় দু বছর পর উদ্বোধন, তারও প্রায় তিন বছর কেটে যাচ্ছে, এখনও অবধি বাসই চালু হলো না, বাস স্ট্যান্ডও চালু হলো না।
আচ্ছা,
এটা কেন?
এটা কেন বলতে, এটা তো একমাত্র সঠিক কথাটা ডিপার্টমেন্টই বলতে পারবে। আমরা যেটা জানি, আমাদের কাছে যে খবরটা আছে, কাজটা কমপ্লিট না হওয়াতে গাড়িগুলো দিতে পারছে না।
কতদিন লাগতে পারে তাও কাজের?
আমি যেটা ডিপার্টমেন্টের সাথে আমাদের যা কথা হয়েছিল তাতে আমাকে দু থেকে আড়াই মাসের মধ্যে কাজ কমপ্লিট করে গাড়ি রানিং করে দেবে।
সামনেই তো নতুন বছর পড়ছে, তাহলে নতুন বছরে কি বাস?
মানুষ আশা করতে পারে নতুন বছরে নতুন বাস, নতুন রুট পাবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি মিঠু শেখ, আমি নদিয়া জেলা পরিবহন কর্মী ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।
দাদা, এই যে কৃষ্ণনগরে এই যে বাসের যে ডিপো, সরকারি ডিপো, সেখান থেকে সরকারি বাস চলতো, সেই ডিপো এখন বন্ধ, বাসও বন্ধ, কতটা অসুবিধার মধ্যে রয়েছেন?
আমরা সাধারণ মানুষ খুবই অসুবিধার মধ্যে আছি, কারণ এই ডিপোটা করে কোনো তো উন্নতি হলো না। আগে তো দূরে দূরে বাস চলতো, এখন আমরা আর বাস বন্ধ হয়ে গেছে, এখন লাইন খরচা আমাদের বেশি হয়ে যায়। আগে ষাট টাকা যেতে পারতাম, এখন একশো কুড়ি টাকা লাগছে। এই এক তো আমাদের দেশের পরিস্থিতি খুব খারাপ, সুতরাং
তাহলে এই যে এত টাকা ব্যয় করে এই যে বাস, সরকারি বাস টার্মিনাল করা হলো, বাইরে থেকে বাস বাইরে চলাচল করতো, তাহলে আপনাদের তো এখন অসুবিধা কি বেশিই হচ্ছে?
অবশ্যই বেশি হচ্ছে।
কি চাইছেন?
তাদের সমস্যার সমাধান মিটুক তাদেরই, যেন দূরের বাসগুলো আবার চলায়।
আপনার নাম?
আমার নাম অমিত কুণ্ডু,
আপনি যাচ্ছেন সাধারণ মানুষ।
আমি সাধারণ যাত্রী।
দাদা, কৃষ্ণনগরে এই যে বাস টার্মিনাসটা, এটা সরকারি ছিল এবং অনেক বাস চলতো দূর দূরান্তে, সেটা আজ বিগত দিন ধরে বেশ কিছুদিন ধরে বন্ধ, এখন ধ্বংসস্তূপ এবং বলা যেতে পারে গাছপালা জন্মে গেছে। সাধারণ মানুষের অসুবিধা তো হচ্ছে, আপনারা কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
অসুবিধা, এখান থেকে দূর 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 পাল্লার বাস চললে তো অনেক সুবিধা হতো। সব শিলান্যাস করেছে, অনেক কিছু দেখিয়েছে যে হবে, দূর দূর দূরপাল্লার বাস চলবে, মানুষের অনেক সুবিধা হবে, তার ট্রেনের অপেক্ষায় থাকতে হবে না, বাসে সেটা মিটবে। কিন্তু তার তো যেভাবে পড়ে রয়েছে কোনো অগ্রগতি কিছু দেখতে পাচ্ছি না। হলে খুব ভালো হতো, মানুষের তো অনেক উপকারই হতো।
আর এই যে মাঝখানে তো বাস চালা চলাচল করেছিল, আবার বন্ধ, তাহলে কি ভোগান্তি হচ্ছে মানুষের?
কে অনেক টাকা পয়সা। ভোগান্তি তো অবশ্যই হচ্ছে, সুবিধা হওয়ার বদলে অসুবিধাই হচ্ছে। সুবিধা হতো, আশার আলো পেয়ে তারপরে অন্ধকারে হারিয়ে যাচ্ছে। আগে দীঘায় যেমন বাস ছাড়তো, বিভিন্ন দিকে দূর দূরান্তে বাস ছাড়তো, সেগুলো তো আর দেখাই যাচ্ছে না, কোনো সুবিধা পাচ্ছি না, তাতে অসুবিধা ভোগ করতে হচ্ছেই।
আপনার নাম?
Big news, সবার আগে সবার সাথে।